আল্লাহ আমাদেরকে তুমি সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখাও, সঠিক রাস্তা দেখাও, জান্নাতের রাস্তা দেখাও। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সিরাতে মুস্তাকিমের রাস্তা হলো জান্নাতের রাস্তা, আর সিরাতে মুস্তাকিমের রাস্তা নয়, বাঁকা রাস্তার নাম হলো জাহান্নামের রাস্তা। জোরে বলেন ঠিক কি না? এই জন্য আমরা আল্লাহর কাছে সর্বদা চাই, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে তুমি সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখাও। এবার আবার আল্লাহর কাছে আমরা চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের রাস্তা যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, নিয়ামত দান করেছেন, তাদের রাস্তা আমাদেরকে দেখান। আল্লাহ কাদেরকে নিয়ামত দিছেন? কোরআনের অন্য আয়াতে বলেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চার প্রকারের মানুষকে আল্লাহ এই নিয়ামতগুলা দিয়েছেন। এক নাম্বার ওয়ান নাবিয়্যিন, নবীদেরকে আল্লাহ যেই নিয়ামত দিছেন আমাদেরকেও সেই নিয়ামত দেন। এই দোয়া আল্লাহ আমরা আমরা আল্লাহর কাছে করি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের সময়। তারপরে আমরা ওয়ান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, সিদ্দিকদেরকে আল্লাহ যেই নিয়ামত দিছেন সেই নিয়ামত আমাদেরকে দেন, শুহাদাদেরকে আল্লাহ যেই নিয়ামত দিছেন সেই নিয়ামত আমাদেরকে দেন, মিনাস সালিহিন, নেক বান্দাদেরকে যেই নিয়ামত দিছেন সেই নিয়ামত আমাদেরকে দেন। এই দোয়া যখন আমরা করি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদেরকে নিয়ামত দিছেন তাদের রাস্তা আমাদেরকে দেখান। আল্লাহ বলেন তোদেরকে নবীর রাস্তা দেখাইলাম, সাদিকিনদের রাস্তা দেখাইলাম, শুহাদাদের রাস্তা দেখাইলাম, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার নেক বান্দাদের রাস্তা দেখাইয়া দিলাম। সমস্ত নেক বান্দাদের রাস্তা হইল নামাজ। জোরে বলেন ঠিক কি না? নবীদের রাস্তা হলো নামাজ, শুহাদা সালিহিনদের রাস্তা হলো নামাজ, আল্লাহর নৈকট্যশীল বান্দাদের রাস্তা হলো নামাজ। জোরে বলেন ঠিক কি না? তারপরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ খ্রিস্টানদের রাস্তা আমাদেরকে দেখায়ও না, ইহুদিদের রাস্তা, বেঈমানদের রাস্তা আমাদেরকে দেখায়ও না। তারপরে আমরা সকলে বলি আমিন। জোরে বলেন ঠিক কি না? আমাদের আমিনটা যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, যেই দোয়া নামাজে দাঁড়ায়া করলাম, আল্লাহর সাথে কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলা দান করে দেয়। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ পড়াও যদি বেঈমানদের ইহুদিদের সাথে দেখবে কালেকশন, বুঝবেন নামাজ হয় না। নামাজ পড়াও মাগদুব ইহুদি ওয়ালা দল্লিন খ্রিস্টানদের সাথে সম্পর্ক, খ্রিস্টানদের যেমন চলাফেরা কালচার, তাদের সাথে আমাদের তেমন কালচার, আমাদের তেমন আচার আচরণ, বুঝবেন নামাজ সঠিকভাবে হয় না। আর না হয় যদি নামাজ হইতো অবশ্যই তার আচার আচরণ ব্যবহার সব কিছু প্রকৃতপক্ষে সালেহীন নেক বান্দাদের মতো হয়ে যেত। জোরে বলেন ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, এরকম ভাবে নামাজিদেরকে আল্লাহ সম্মানিত করবেন, কবরেও সম্মানিত করবেন, হাসরেও সম্মানিত করবেন, জান্নাতে ঢোকার সময় সম্মানিত করবেন, জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, নামাজ ছাড়া উপায় নাই। জান্নাতীরা বলবে, আল্লাহ জাহান্নামীদের সাথে একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ অমুকের সাথে, অমুক তো আমার মুসল্লি ছিল, অমুক তো আমার ভাই ছিল, অমুক তো আমার প্রকৃতপক্ষে একজন বন্ধু ছিল, কাছের একজন মানুষ ছিল, তারপরও আমি জান্নাতি, সে জাহান্নামী কেন তারে জিজ্ঞাসা করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আরে তার সাথে একসাথে বাজারে গেছি, বাজার করছি, সব কিছু গুছাইয়া আড্ডা বাড্ডা মাইরা আবার বাড়িতে আসছি, ঘুমাইছি, শুইছি, একসাথে এলাকার মধ্যে থাকছি, সমাজের মধ্যে ছিলাম, তারপরও আমি আজকে জান্নাতি, সে আজকে জাহান্নামী কেন, একটু তার মুখ থেকেই শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন। এইরকম ভাবে বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে, আল্লাহ তাআলা বলবেন জাহান্নামীদের সাথে দেখা দেওয়ার তো কোনো রুল নাই, সিস্টেম নাই, কিভাবে দেখবে? এবার জান্নাতি ব্যক্তি বলবে, আল্লাহ তুমি না জান্নাতীদের সমস্ত আশা পূরণ করো, আজকে আমার আশাটা পূরণ করে দাও। এবার আল্লাহ তাআলা বলবে, যাও তোমার আশা পূরণ করলাম, একটা টকশুর ব্যবস্থা করলাম, টকশুর ব্যবস্থা, সামনাসামনি একজন আরেকজনকে প্রশ্ন করবে, কিন্তু মধ্যখানে এমন একটা গ্লাস ফিট করা থাকবে, যেই গ্লাসের কারণে এই ডান পাশ হবে জান্নাত, বাম পাশ হবে জাহান্নাম। এক পাশ জান্নাত আর এক পাশ কি জাহান্নাম। আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা তারা জাহান্নামীদের সাথে পরস্পরে কথা বলতে চাইবে, পরস্পরে কথা বলতে চাইবে। ইয়াতাসাআলুন, তারা পরস্পরে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে। আনিল মুজরিমিন, জান্নাতীরা গুনাহগারদেরকে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকার নামক জাহান্নামে কেন এসেছো? জোরে বলেন, কি জিজ্ঞাসা করবে? আরে একজন আরেকজনকে বলবে, বন্ধু বন্ধুকে বলবে, তার আপন ভাইকে বলবে, কাছের মানুষকে বলবে, ভাই আমি তো আজকে জান্নাতে আসছি, তুমি কেন জাহান্নামে গেছো একটু বলবা? এই যে এই কথা বলছিল, সাকার নামক জাহান্নামে তুমি কেন গেছো এর কারণটা একটু বলবা? এবার জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা ক্বালু, তারা সবাই বলবে, জাহান্নামীরা বলবে, ওই টকশুর ভিতরেই বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। চারটা কারণ আছে জাহান্নামে আসা। জাহান্নামার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো, দুনিয়াতে যখন আজান হইতো তুমি দৌড়াইয়া মসজিদে চলে যাইতে, কিন্তু আমি লড্ডু খেলা ছাড়তাম না, ক্যারম বোর্ড খেলা ছাড়তাম না, আড্ডাবাজি ছাড়তাম না, বিভিন্ন ধরনের ডং সামারা ছাড়তাম না, আমি আমার বন্ধুদেরকে নিয়ে আনন্দ উল্লাস করতাম, মুয়াজ্জিনের ডাকে সাড়া দিতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা এক নাম্বার কারণ বলবে, ওরে আমার বন্ধু, ওরে আমার ভাই, ওরে আমার ভাতিজা, জাহান্নামে আসার আমার এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমি নামাজি ছিলাম না। আরে আমি হুজুরের কথা না আল্লাহর কথা? হুজুর বলেন কার কথা? জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, হায় রে হায়, তুমি নামাজ পড়ছো এই জন্য আজকে তুমি জান্নাতি, আমি নামাজ পড়ি নাই সেই জন্য আল্লাহ আজকে আমাকে শাস্তি স্বরূপ জাহান্নামে নিক্ষেপ করছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য শাবান মাস আসছে, সামনে রমজান মাস আমাদের আসতেছে, আমাদের নামাজ তওবা করে ধরার দরকার আছে না নাই? আর জোরে বলেন দরকার আছে না নাই? নামাজ ধরবেন, দুনিয়াতে শান্তি, আখিরাতেও শান্তি পাবেন, মুক্তি পাবেন। নামাজ পড়বেন না, দুনিয়াতে অন্তরের শান্তি পাবেন না, শরীরের শান্তি পাবেন না, আল্লাহ জ্বালায়া ফুরাইয়া কবরে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? নামাজ পড়বেন শান্তিতে, খাইবেন ঘুমাইবেন আরামে। নামাজ পড়বেন না, দেখবেন খালি অশান্তি আর অশান্তি, সংসার এর কোনো কাজের অভাব হয় না। আপনার আমার চাকরির সময় আমরা জুগাইতে পারি, খেলার সময় জুগাইতে পারি, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় জুগাইতে পারি, বিভিন্ন ধরনের হ্যাঁ আড্ডা মারার বিভিন্ন ধরনের কলাকৌশলের সময় মিলাইতে পারি, কিন্তু নামাজের সময় আমাদের কাছে মিলানো খুব কঠিন হয়ে পড়ে। জোরে বলেন ঠিক কি না?
ঘন্টার পর ঘন্টা নষ্ট করে, কিন্তু নামাজে দশ মিনিট পনেরো মিনিট সময় দিবে, এইটার আর মানুষের সময় হয় না। এই জন্য আল্লাহ বলেন পালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতি জাহান্নামীদের টকশুর মধ্যে জাহান্নামীরা বলবে আমরা জাহান্নামে আসলাম, এর এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আজান হওয়ার সাথে সাথে তুমি নামাজে যাইতে, এই জন্য আজকে তুমি জান্নাতি। আজান হওয়ার পরেও আমরা নামাজে যাই না, আল্লাহর ডাকে সাড়া দেই না, আল্লাহর হুকুম মানতে রাজি না, এই কারণে আজকে আমরা জাহান্নামী। এটা হলো এক নাম্বার কারণ। জোরে বলেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? বলবে আমরা নামাজি ছিলাম না। এই জন্য আপনারা ইমানদার হয়ে এই কথা বলতে রাজি না জান্নাতে যাইতে রাজি? আরে জোরে বলেন, জান্নাতে যাইতে রাজি আছেন না নাই? নামাজ পড়া না না পড়া? নামাজ পড়া, যাতে আমাদের এই কথা বলতে না হয়, ইয়া লাইতানি ইয়া লাইতানি ওয়া কুনতু তুরাবা। হায় রে হায়, এক ধরনের মানুষ বলবে জাহান্নামে যখন আল্লাহ হুকুম করবে যাও জাহান্নামে যাও, তারা বলবে আল্লাহ আমাদের চাইতে তো গরু ছাগলই বালা, গরু ছাগলই বালা। কেননা গরু ছাগল কীট পতঙ্গ হাঁস মুরগি বাঘ ভাল্লুক যা কিছু আছে সব কিছুকে আল্লাহ বলবে ওয়াকুনতু তুরাবা, হায় রে হায় তোমরা মাটি হয়ে যাও, সব কিছু মাটি হয়ে যাবে, না জান্নাত না জাহান্নাম। কিন্তু যারা আল্লাহর হুকুম না মাইনা, বেন মস্তিষ্ক আল্লাহ সব কিছু তাকে দেওয়ার পরেও আল্লাহর হুকুম যারা মানবে না, তারা ওই সমস্ত জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এটা আল্লাহ কোরআনে বলেছেন। জোরে বলেন ঠিক কি না? তাহলে এক নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হবে নামাজি না হওয়া। দুই নাম্বার কারণ তারা বর্ণনা করবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামীরা বলবে দুই নাম্বার জাহান্নামে আসার আমাদের কারণ শোনো, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিম মিসকিন গরিব অসহায় লোকদেরকে খাবার দিতাম না, আমাদের খাবারের টাকার কোনো অভাব ছিল না, কিন্তু ধনী হওয়ার পরেও এতিম মিসকিন গরিবদেরকে খাওয়াইতাম না। এই জন্য দ্বিতীয় নম্বর কারণ হলো আমাদের জাহান্নামে আসার, যে আমাদের টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, সময় মতো যাকাত দিতে হয়, যাকাত দিতাম না। আল্লাহর ফরজ বিধান যাকাত দেওয়া, যাকাত দিতাম না, এতিমদেরকে সহযোগিতা করতাম না, গরিব মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতাম না, খাওয়াইতাম না। টাকা নিয়ে শুধু আমরা নিজেরাই নিজেরা চলতাম আর নিজেরা বাহাদুরি করতাম সমাজের মধ্যে, এই টাকার বাহাদুরি অহংকার দেখাইতাম, আর এতিম মিসকিন গরিব গুড়ারা না খেয়ে থাকতো। এইরকম পরিস্থিতি আল্লাহ তাআলার কাছে তারা নিজেরাই বলবে যে আমাদের সব কিছু দুনিয়াতে ছিল, শান শৌকত সব কিছু ছিল, কিন্তু আমরা এতিম মিসকিন গরিবদেরকে খাবার দিতাম না, বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জাহান্নামে নিক্ষেপ করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তিন নাম্বার কারণ তারা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, বিভ্রান্তিকারী এক দল আছে, সেই বিভ্রান্তিকারী দলের সাথে আমরাও বিভ্রান্ত করতাম, আমরাও বিভ্রান্তির মধ্যে লিপ্ত থাকতাম, এই জন্যে আমরা আজকে জাহান্নামে এসেছি। চার নাম্বার কারণ তারা বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, মরণ বিশ্বাস করতাম, ইহুদিরাও বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে, বেঈমানরাও বিশ্বাস করে, আমরা সকলে মরণের ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, সবাই বিশ্বাস করি। কিন্তু মরণের পরে কবর জগতে সওয়াল জবাব করা হবে। অনেকে আছে বিশ্বাস করে না, মরণের পরে তার কবর আছে, তার হাসর আছে, তার পুলসিরাত আছে, তার মিজান আছে, তার জান্নাত জাহান্নাম আছে। অনেকে আছে বিশ্বাস করে না। জোরে বলেন ঠিক কি না? তারা বলবে চার নাম্বার কারণ হলো জাহান্নামে আসা, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে, হাসরের ময়দানের বিচারের দিনকে অস্বীকার করতাম। ওই দিনকে আমরা অস্বীকার করতাম। কতক্ষণ পর্যন্ত অস্বীকার করতাম? হাত্তা আতানাল ইয়াকিন, আল্লাহ বলেন মরণ আসার আগ পর্যন্ত এই বিশ্বাস ইয়াকিন আমাদের মধ্যে ছিল, আর এই বিশ্বাস নিয়ে আমরা মৃত্যুবরণ করেছি। মরণের পরে কোনো আযাব শাস্তি জান্নাত জাহান্নাম কিচ্ছু নাই। এইরকম জাহান্নামী নাস্তিক আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন। আরে আপনারা হাসরের ময়দান, হাসর, কবর জগৎ, পুলসিরাত, এই সবগুলা বিশ্বাস করেন কি করেন না? আরো জোরে বলেন, করেন কি করেন না? তাহলে চার নাম্বারটা করেন, বিশ্বাস করেন। বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেন না। এতিম মিসকিনদেরকে খাবার দেন। এক নাম্বার নামাজ ধরেন, ইনশাল্লাহ জাহান্নামে গিয়ে এই কথা বলতে হবে না। জোরে বলেন ঠিক কি না? যদি জান্নাতে যাইতে চান তাহলে অবশ্যই নামাজের মতো জিনিসটাকে এই মেরাজের রাত্রি গিয়ে আল্লাহ রসুল যে এত সম্মানিত একটা, এই সম্মানিত একটা হাদিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন, সেই সম্মানিত হাদিয়াকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করেন, দেখবেন ইনশাআল্লাহ এই নামাজ আপনাকে দুনিয়াতে আখিরাতে সব জগতে নূরে নূরান্বিত করবে। আসসালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহানুন, নামাজ নিজেই নূর, যা যেই ব্যক্তি সেই নামাজ আদায় করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও নূরান্বিত করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ আদায় করেন। নামাজ আদায় করলে বলতে হবে না হায় রে হায় আমরা তো নামাজি ছিলাম না, এই জন্য জাহান্নামে এসেছি। এতিম মিসকিনকে খাবার খাওয়াবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? টাকা পয়সা আল্লাহ দিছে, এতিম মিসকিন গরিব অসহায় যারা আসবে যাকাত সময় মতো দিয়ে দিবেন। আপনার উপর নফল ইবাদত আছে, আপনার বিভিন্ন খাতে আপনি ব্যয় করতে পারবেন, এগুলো আপনি আদায় করবেন, কিয়ামতের দিবসকে বিশ্বাস করবেন, আশা করা যায় জান্নাতি হবেন। আর আজকে ইনশাআল্লাহ আমরা এই আলোচনাটুকু করলাম, নামাজের প্রতি ইয়াকিন আর বিশ্বাস নিয়ে আমরা সকলে নামাজ পড়ব। আজকে তো পড়বই, জীবনের জন্য আজকে থেকে তওবা করব আর নামাজ ছাড়বো না। রাজি আছি না ইনশাআল্লাহ? আসর পড়ব, মাগরিব পড়ব, এশার নামাজ পড়ব, পড়ার পরে আবার বয়ান হবে, কথাবার্তা হবে, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আরে আজকের রাত্রে ইবাদতের রাত্রি, নামাজের রাত্রি, এই জন্যই তো নামাজের ওয়াজ, নামাজের রাত্রি, দিনের বেলা রোজার রোজার দিন, এই জন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিকির আজকার দোয়া করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলা বললাম নামাজ সম্পর্কে, আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন।